কিভাবে পুজো দেবেন, কখন লাইন পড়বে, কত টাকা প্রাইস মানে টিকিট মূল্য কত। তবে গর্ভগৃহ থেকে বেরোলাম, তো জাস্ট একটা আলাদাই অনুভূতি কাজ করছে।
আসামে guwahati র ব্রহ্মপুত্র নদীর তীরে নীলাচল পাহাড়ের ওপর সতীমায়ের এই মন্দির অবস্থিত। মনে করা হয় এই মন্দির ওহম রাজাদের তৈরি। মন্দিরটি কুলাচার তন্ত্র মার্গের কেন্দ্র এবং অম্বুবাচী মেলার স্থান, একটি বাৎসরিক উৎসব যা দেবীর ঋতুস্রাব উদযাপন করে।
নমস্কার সকল দর্শককে, চলে এলাম একটা নতুন ব্লগে। তো আজকে আমি রয়েছি Kamakhya তে, আর কালকে কিন্তু আমরা Kamakhya মন্দিরে সকালে পুজো দেব। তো এই ভিডিওর মাধ্যমে আমি বলতে চাইছি যে Kamakhya মন্দিরে এলে কিভাবে পুজো দেবেন, কখন লাইন পড়বে, কত টাকা প্রাইস মানে টিকিট মূল্য কত, আর কিভাবে পুজো দেবেন, আর লাইনটা কোথায় দেবেন, কিভাবে টোকেন সংগ্রহ করবেন, সমস্ত এভরিথিং এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি ইনফরমেশানটুকু দেবো। তো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আর ভিডিওটা কিন্তু আমি করছি আগের দিন, পুজো দেবো আমি কিন্তু কাল সকালে বা কাল ভোরে, আর ভিডিওটা বানাচ্ছি আজকে আমি বিকেলে। তো জাস্ট প্রথম থেকে তাহলে শুরু করি।
চারটি আদিশক্তির মধ্যে অন্যতম এই Kamakhya মন্দির, যেখানে দেবীর যোনি পতিত হয়। জাগ্রত পবিত্র এই মন্দিরটি তান্ত্রিক চর্চার অন্যতম প্রাচীন এবং সবচেয়ে সম্মানিত কেন্দ্র।
আর প্রথমেই বলে রাখি, এখানে কিন্তু কোনো রকম জেনারেলে টিকিটের প্রাইস মূল্য হয় না, ফ্রি অফ কস্ট। আর ভিআইপি টিকিটের জন্য কিন্তু টোটাল আপনার খরচা পড়বে 501 টাকা। আর জেনারেল টিকিটের সময় শুরু হয় হচ্ছে রাত্রি 2টো থেকে, মানে টিকিট দেওয়া শুরু হবে কিন্তু ভোর 4টে থেকে, বাট এখানে লাইন পড়ে যায় প্রায় 2টো বা 1টা, রাত 1টা 2টো থেকে কিন্তু লাইন পড়ে যায়। আর ভিআইপির জন্য কোনো রকম কিন্তু লাইনের সেরকম সময়সীমা নেই, 7টা বাজতে মন্দির খুলবে, তার আগেই জাস্ট ভিআইপি লাইনে আপনি দাঁড়ালেই চলবে। তো জাস্ট এবার টিকিট কাউন্টারের যে জায়গাটা রয়েছে সেটা দেখাবো। এই যে রাস্তাটা রয়েছে, এই রাস্তার ভিতর থেকেই কিন্তু টিকিটটা পাওয়া যাবে। তো এই হচ্ছে সেই টিকিটের সংগ্রহ কেন্দ্র, মানে জেনারেল টিকিট যেখান থেকে আপনি পাবেন। তো এই হচ্ছে সেই জেনারেল টিকিটের সংগ্রহের জায়গাটা। আর এখানে কিন্তু অলরেডি আগের দিন থেকেই লোক বসে আছে, যারা ভোরে প্রথমে টিকিট সংগ্রহ করবে।
আর টিকিট সংগ্রহ করার পর কিন্তু একটা দৌড়ের পর্ব আসবে, কারণ টিকিট সংগ্রহ করার পর সবাই কিন্তু দৌড়ে মন্দিরের দিকেই যাবে পুজো দিতে। তো জাস্ট সেই লাইনটাও দেখাবো যে কীভাবে আপনি এই টিকিট সংগ্রহ করার পর মন্দিরে কোন রাস্তায় যাবেন। এই হচ্ছে টিকিট সংগ্রহের মেন প্রবেশদ্বার। এই সোজা রাস্তায় গেলে ওই যে টিকিট কাউন্টারটা দেখিয়েছিলাম, সেই টিকিট কাউন্টার থেকে আপনারা টিকিট পেয়ে যাবেন। আর এই যে বাম দিকের রাস্তাটা যাচ্ছে, এই বাম দিকের রাস্তা থেকে কিন্তু মন্দিরের মেন রাস্তা। আর এখন মোটামুটি এবেলা ভিডিওটা বানিয়ে রাখছি, তার কারণ কালকে সকাল থেকে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় শুরু হবে, আর মিনিমাম মধ্যরাত থেকে তো লাইন দেওয়া একদম সবার শুরু হয়ে যাবে। আর সবথেকে একটা বড় কথা হচ্ছে যে যতটা চেষ্টা করবেন কাক ভরে এখানে এসে লাইন দেওয়ার, তার কারণ যদি আপনি সকাল 6টা বা 5টা নাগাদ আসেন হয়তো লাইন পাবে না। আর অনেকেই কিন্তু দিনের দিন এসে পুজো দিয়ে যাওয়ার চেষ্টা করেন, তো তার জন্য কিন্তু অনেকের লকার রুমের প্রয়োজন হয়। ধরুন আমি আজকে সকালে এলাম, আমি এখানে পুজো দেবো, দেন চলে যাব, কিন্তু আমার সামগ্রীর কী হবে, আমি হোটেল ভাড়া নিতে পারবো না। তো জাস্ট এখানে কিন্তু আপনারা লকার রুমও পেয়ে যাবেন। সেটা হচ্ছে জাস্ট মন্দিরের ঠিক পাশেই যেটা মেন রোড রয়েছে, সেই মেন রোডের ওপরেই কিন্তু বিভিন্ন রকম লকার রুম রয়েছে। তো ওখানেও আপনারা কিন্তু জিনিসপত্র লক করে বা জিনিসপত্র রেখে টাকা পেমেন্ট করে, মানে জিনিসপত্র যে মানে রাখছেন তার একটা ভাড়া পেমেন্ট করে আপনারা কিন্তু মন্দিরে অনায়াসে পুজো দিতে পারেন। জাস্ট আপনাদেরকে লকার রুমটাও একটু দেখিয়ে দিই যে লকার রুমটা কোথায় রয়েছে। এই হচ্ছে কামাখ্যার মেন মার্কেট, আর মার্কেটের ঠিক উল্টো দিকেই রয়েছে এই লকার রুমগুলো। আপাতত আজকের মতো ভিডিওটা এইটুকুই রইল। দেন কালকে কাকভোর থেকে আমরা যে লাইন দিয়ে কীভাবে পুজো দিলাম সব কিছুই কিন্তু তথ্য শেয়ার করব। তো এখনকার মতো টাটা, আবার দেখা হচ্ছে কাল সকালে। এই হচ্ছে পুরো kamakhya যে সিটি রয়েছে, kamakhya যে মন্দির রয়েছে তার আশেপাশের চত্বরটা সন্ধেবেলায় যেন আরও ঝলমলে করছে। ঘড়িতে এখন প্রায় 11:30টার মতো বাজতে যায়, আর আমরা কামাখ্যার যে টিকিট কাউন্টার রয়েছে, মানে জেনারেল টিকিট কাউন্টার, সেখানে লাইন দেওয়ার জন্য তৈরি হয়েছি। তো জাস্ট এবার হেঁটে হেঁটে লাইন দেওয়ার উদ্দেশ্যে রওনা দেবো আর দেখবো। 2টো বাজতে তো শুনলাম যে খুলবে, মানে গেটটা খুলবে এবং 4টে থেকে কিন্তু টিকিট দেওয়া শুরু হবে। তো জাস্ট এবার লাইন দেওয়ার পর্বটা শুরু হচ্ছে।
তো সবেমাত্র Kamakhya মন্দির থেকে পুজো দিয়ে বেরোলাম, আর এখন প্রায় 8টার মতো বাজতে যায়। আমাদের পুজো কমপ্লিট হয়ে গেল, আর আমি সবে গর্ভগৃহ থেকে বেরোলাম। তো জাস্ট একটা আলাদাই অনুভূতি কাজ করছে। তো জাস্ট এবার হ্যাঁ আপনাদেরকে পুরো মন্দিরটা একটু চারিদিক থেকে ঘুরে দেখাবো,
এই মূল গর্ভগৃহ, আসলে এখানে কোনো মূর্তি নেই, এর নিচটা সুড়ঙ্গের মতো, আর এই সুড়ঙ্গ ধরে নিচে নামলে একটা শিলাখণ্ড পাবেন। ধরা হয় ওটাই হলো মায়ের যোনি, আর সেই হিসাবে এখানে দেবী মাতা পূজিত হন।
আর বাইরের একবার আবহাওয়াটাকে দেখাই। চারিদিক কিন্তু একদম কুয়াশাময় মেঘে আচ্ছন্ন, কিন্তু এখনও শরণার্থী যারা রয়েছে তাদের ভিড় এখনও কমেনি।
যারা ভিআইপি টিকিট কাটবেন তাদের কিন্তু রাস্তাটা হচ্ছে সোজা, আর যারা নর্মাল জেনারেল টিকিট কাটবেন তাদের কিন্তু রাস্তা এইটা। জাস্ট এই দিক থেকে সোজা গিয়ে মন্দিরের পিছনে ঘুরে জাস্ট পিছন দিক থেকে কিন্তু এন্ট্রিটা হবে। আর ভিআইপিদের এন্ট্রি কিন্তু এই মেন যে সোজা মন্দিরের ভিতর, এই সোজাটা হচ্ছে ভিআইপিদের মেন এন্ট্রি। আর যে ভিআইপি যে লাইনটা লাগে সেটা হচ্ছে এই যে মেন গেট, এই মেন গেট থেকে সোজা এসে এই যে অ্যানাউন্সমেন্ট বলে লেখা রয়েছে, এইখান থেকে কিন্তু ভিআইপির টিকিটের কাউন্টারটা শুরু হয়। মানে এখান থেকে আপনি টিকিটটা নিয়ে এই দিকের ভিতরে কিন্তু প্রবেশ করতে পারবেন। আর ঠিক মন্দিরে ঢোকার আগে কিন্তু একটা অন্ন সেবা কেন্দ্র রয়েছে, এখান থেকে কিন্তু যে প্রসাদ দেয়া হয় সেই প্রসাদের কিন্তু কুপন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর এই Kamakhya মায়ের মন্দিরের কিন্তু পাশেই রয়েছে একটা তারা মায়ের মন্দির। তো এখানে তারা মায়ের মন্দির বলে লেখাও রয়েছে, আর এই ওপরে হচ্ছে তারা মায়ের মন্দির। আর এই তারা মায়ের মন্দিরে কিন্তু ভিতরে ফটো তোলা নিষিদ্ধ, তো জাস্ট নর্মাল একটু ঘুরে আসবো। আর এখানে লেখাই আছে দেখুন, মন্দিরের ভিতরে ফটো তোলা নিষিদ্ধ। আর এখানে কিন্তু একটা পশু বলিরও জায়গা রয়েছে। আর এটা একটা ছোট একটা সিঙ্গেল মন্দির। তো এই হচ্ছে জাস্ট মন্দিরের স্ট্রাকচারটা। তো তারা মায়ের মন্দিরটা মোটামুটি একটু নমস্কার করে এবার নিচের দিকে যাচ্ছি, জাস্ট হোটেলে ঢুকবো, কারণ কালকে রাত থেকে পুরোপুরি জেগে রয়েছি, লাইন দিয়েছি, টিকিট কেটে তারপরে এখানে প্রবেশ করেছি। তো সব কিছু তথ্যই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমরা কিন্তু মোটামুটি পুজো দিতে লাইন দিয়েছিলাম রাত 12:30 থেকে। তো সে গল্পটা আমি আর একটু পরে বলবো যে কিভাবে আপনারা পুজো দেবেন যদি জেনারেল টিকিট কাটেন বা ভিআইপি টিকিট কাটেন। তো জাস্ট আর একটু সময়ের অপেক্ষা, জাস্ট একটু ফ্রেশ হয়ে নিয়ে পুরো গল্পটা কিন্তু বলবো। আর সকালে তো পুজো দেওয়ার পর বৃষ্টির জন্য সব কিছু দেখানো যায়নি, তো জাস্ট এই বিকেলে এসছি, সব কিছু কিন্তু টোটাল ঘুরে দেখাবো আর কোথায় কি কি রয়েছে সেই গেটগুলোও কিন্তু আমি জানিয়ে দেবো। আর আমি এখন রয়েছি জেনারেল যে টিকিট কাউন্টার তার সামনে। আর জাস্ট দেখে নিন, লিমিট রয়েছে কিন্তু 2100 টিকিট পার ডে। আর এখন মোটামুটি কিন্তু ক্লোজ আছে, আর খুলবে কিন্তু মর্নিং অ্যাট 4 AM।
আর এইখান থেকে আপনারা টিকিট সংগ্রহ করবেন, মানে জেনারেল টিকিট সংগ্রহ করবেন। এখানে কিন্তু বসার জায়গাও রয়েছে। আর জাস্ট এইভাবে ঘুরে ঘুরে এসে, মানে জিগ জ্যাক টাইপের ঘুরে ঘুরে এসে কিন্তু ওই ওপরে আপনাকে ওখান থেকে বের করে দেবে টিকিটটা দিয়ে। তো যে কথাটা বলেছিলাম যে টিকিটের সময়সীমা কিন্তু দেওয়া শুরু হবে সকাল 4টে থেকে, বাট এখানে কিন্তু মধ্যরাত থেকেই লাইন পড়ে যায়। তো যখনই পুজো দেবেন, যদি জেনারেল কাউন্টার বা জেনারেল টিকিটে পুজো দিতে হয়, কিন্তু সেটা আগের দিন রাত থেকেই লাইনে দাঁড়িয়ে পড়বেন। আর এই দিকে হচ্ছে টিকিট কাউন্টারটা পড়ছে, আর আপনি কিন্তু একদম টিকিট কাউন্টার থেকে সোজা বাম দিকে গেলেই পড়বে হচ্ছে কামাখ্যার দেওয়ালয়, মানে কামাখ্যা মন্দিরটা পড়বে ঠিক এই রাস্তাতে।
মন্দির ছাড়াও আরও কিন্তু 10টি মন্দির রয়েছে। এই সিঁড়ি মোট এখানে 68তে রয়েছে।
তো মন্দিরের ভিতর তো মোটামুটি প্রবেশ করে নিয়েছি, এবার জাস্ট দেখাবো ভিআইপিদের লাইনটা কোথায় পড়ে। এইটা হচ্ছে মেন মন্দির, আর এই মন্দিরের ভিতরেই কিন্তু রয়েছে গর্ভগৃহ। ওই যে চূড়াটা দেখা যাচ্ছে, এই চূড়াটা কিন্তু মেন গর্ভগৃহের চূড়া। আর যেটা জেনারেল লাইন হয় সেটা কিন্তু মন্দিরের পিছন থেকে ঘুরিয়ে আপনাকে গর্ভগৃহেতে ঢোকাবে, আর যেটা ভিআইপি লাইন হয় সেটা এই যে সোজা রাস্তাটা দেখা যাচ্ছে, এই সোজা রাস্তা হচ্ছে ভিআইপি লাইনের রাস্তা। তো জাস্ট একটু দেখাবো আমি। এই হচ্ছে ভিআইপি লাইন। এটা হচ্ছে মন্দিরের পিছনের দিকের রাস্তা, আর ওই দূরে দেখা যাচ্ছে মন্দিরের পিছনের দিকে যে পথ, যেটা থেকে কিন্তু জেনারেল লাইনটা আসে। তো জাস্ট সেই দিকে এবার আস্তে আস্তে এগোবো। এই হচ্ছে মন্দিরের সেই পিছনের দিকে জায়গা। আর জেনারেল টিকিটের যে লাইন সেটা কিন্তু এই যে পথ বরাবর, মানে এই যে একটা ঘর রয়েছে লম্বা দৌ সিঁড়িঘর, এই সিঁড়িঘর বরাবর কিন্তু জেনারেল টিকিটের লাইনটা পড়ে। আর এই জেনারেল টিকিটের যে এই যে ঘরের লাইনটা সেটা কিন্তু এই মন্দিরের এই যে পিছন অংশ, মানে এইখানে যে মন্দির তার পিছনের যে অংশটা রয়েছে সেই অংশ থেকে কিন্তু এই ঘুরে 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 একদম সামনের দিকে আসে। আর যে জেনারেল লাইনের লোকেরা দাঁড়াবে তারা কিন্তু কিভাবে গর্ভগৃহে ঢুকবে তা সেটা জাস্ট দেখাবো। তারা জাস্ট ওই দিক থেকে কিন্তু তাদের নিয়ে আসবে, ওইটা হচ্ছে পিছনের গেটটা। ওই ওপর থেকে কিন্তু তাদেরকে নামিয়ে দুটো তিনটে ওখানে কম্পার্টমেন্ট রয়েছে, সেই কম্পার্টমেন্টের পর কিন্তু তাদের এই রকম একটা কম্পার্টমেন্টে ঢুকিয়ে দেবে। এই কম্পার্টমেন্টে তিনটে সেল রয়েছে, 1, 2 অ্যান্ড 3। এই তিনটে সেলের মধ্যে যারা 1 নম্বর আছে তারা কিন্তু প্রথমে এইখান থেকে সোজা চলে যাবে হচ্ছে গর্ভগৃহের উদ্দেশ্যে, মানে প্রথম ঠাকুর দর্শন করবে, তারপরে কিন্তু গর্ভগৃহের দিকে চলে যাবে। দেন তারা কিন্তু বেরোবে। এইদিকে একটা রাস্তা রয়েছে, তো এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, এই যেখান থেকে লোক বেরোচ্ছে, তো এই রাস্তাটাতে কিন্তু তারা বেরোবে। আর এখানে চিন্তা করার কিন্তু কিছু নেই, বাচ্চাদের যদি নিয়ে সমস্যা হয় বা কোনো রকম বয়স্ক মানুষের সমস্যা হয়, তার জন্য আলাদা এখানে সেল রয়েছে। তো জাস্ট একবার দেখাই, এই হচ্ছে সেই সেল যেখানে আপনারা আপনাদের বাচ্চা এবং বড় বা বুড়ো যারা পার্সন রয়েছে, বয়স্ক পার্সন রয়েছে, তাদেরকে কিন্তু এখানে রেস্ট নেওয়ার জন্য পাঠাতে পারেন। আর এছাড়াও এখানে কিন্তু হুইল চেয়ারেরও সার্ভিস রয়েছে। তো এইখানে দেখুন, এখানে ফ্রি হুইল চেয়ার সার্ভিসও এখানে রয়েছে। আর এই Kamakhya মন্দিরের পাশে কিন্তু প্রত্যেকটা পূজা সামগ্রী কেনার দোকানগুলোও রয়েছে। আর এখন যেখানে আছি এখান থেকে কিন্তু মন্দিরের চূড়াটাকে কিন্তু সেই সেরা লাগে। তো জাস্ট একবার দেখাবো।
একান্ন সতীত্বের অন্যতম পীঠ হল এই Kamakhya মন্দির, যার রন্ধ্রে রন্ধ্রে লুকিয়ে আছে নানান প্রাচীন ইতিহাস ও অনেক পৌরাণিক কাহিনী।